মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। 2019-এ মুর্শিদাবাদ লোকসভা দখল করলেও বহরমপুর জয় অধরাই থেকে যায় তৃণমূলের। সেবার অপূর্ব সরকার প্রায় 94,000 ভোটে পরাজিত হন অধীর চৌধুরীর কাছে। তবে এবার লোকসভা ভোটের আগেই দল অপূর্বকে জেলা সভাপতির দায়িত্ব দেয়। এই সাংগঠনিক জেলায় বহরমপুর ও মুর্শিদাবাদ লোকসভা আসনে জয়ী হয়েছে তৃণমূল। বহরমপুরে yusuf pathan, অন্যদিকে মুর্শিদাবাদে abu taher khan. ভগবানগোলা বিধানসভা কেন্দ্রে জয়ী হয়েছেন রেয়াত হোসেন সরকার। তবে এই জয়কে জেলার মানুষের জয় বলেই দাবি জেলা তৃণমূল সভাপতির। 2026-এর বিধানসভা ভোটের দিকে তাকিয়ে কর্মী থেকে জনপ্রতিনিধিদের উন্নয়ন ও পরিষেবা।
মুর্শিদাবাদের সমস্ত তৃণমূল কংগ্রেসের পরিশ্রমের ফসল, বুথ স্তরের কর্মী থেকে জেলা স্তরের কর্মী, পঞ্চায়েতের মেম্বার থেকে একদম জেলা পরিষদ, এমপি, এমএলএ, যারা আমরা এই দলের কর্মী হিসাবে কাজ করি, সকলের মিলিত প্রচেষ্টা, মিলিত পরিশ্রম, আমাদের শুভানুধ্যায়ী, আমাদের সমস্ত শাখা সংগঠন, তাদের সমস্ত নেতৃত্ব, বুথস্তরের কর্মী, তাদের সকলের মিলে যৌথ পরিশ্রমের ফসল বলতে পারেন। এই জয় মামাটি মানুষের জয়, এ জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়। একটাই বার্তা, মানুষের সাথে থাকা, মানুষের পাশে থাকা এবং নিজের ব্যবহার, চালচলন মানুষের সাথে মিশে করা উচিত, ঠিক মতন করা উচিত। আমি মনে করি আমাদের আরও স্বচ্ছ হতে হবে, আমাদের আরও পরিশ্রমী হতে হবে, আমাদের দৃঢ়তা কোথাও যেন কোনো ঘাটতি না হয়।
এই বিপুল জয় উচ্ছ্বসিত তৃণমূল নেতৃত্ব থেকে কর্মী সমর্থকেরা। তবে তৃণমূল নেতৃত্বের বার্তা, জেলার উন্নয়ন আরও গতি পাবে লোকসভা ভোটের এই ফলাফলে।